আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে প্রাইমারি প্রধান শিক্ষক পদের আবেদন। আবেদন করার সময় যে বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং যে ভুলগুলো করা যাবে না এবং এর পাশাপাশি আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আমি যথাসম্ভব শর্ট করার চেষ্টা করব। যে দেখুন, আমরা একদম সরাসরি আলোচনায় চলে যাই। অনলাইন পূরণে আবশ্যক করণীয় বিষয়সমূহ, বিজ্ঞপ্তি ভালোভাবে পড়া। যে কোনো আবেদন করার সময় বিজ্ঞপ্তি অবশ্যই আপনাকে ভালোভাবে পড়তে হবে এবং বিজ্ঞপ্তির একটি কপি, হার্ড কপি এবং সফট কপি আপনারা আপনাদের কাছে রাখবেন। ব্যক্তিগত তথ্য, নিজের নাম, পিতামাতার নাম, জন্মতারিখ, জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ নম্বর সব কিছু সার্টিফিকেটের সাথে হুবহু মিলিয়ে লিখুন। ঠিকানা, স্থায়ী এবং বর্তমান ঠিকানা নির্ভুলভাবে লিখুন। পরবর্তীতে যোগাযোগের জন্য এটা জরুরি, যেহেতু এনটি পিএসসির নিয়োগ, সুতরাং ঠিকানার বিষয়টা খুব সেন্সিটিভ এবং খুব সাবধান করতে সাবধানে করতে হবে। মেয়েরা আপনার স্বামীর ঠিকানা, আপনার বাবার ঠিকানা অথবা আপনার নিজের ঠিকানা যদি থেকে থাকে আপনারা সেটা ব্যবহার করতে পারবেন, কোনো টেনশন করার দরকার নেই। শিক্ষাগত যোগ্যতা ঠিক রাখা, শিক্ষাগত যোগ্যতা যেভাবে বলা আছে পয়েন্ট ভুল করবেন না। পাবলিকেশনসের তারিখ যদিও চায় না, যদি চেয়ে থাকে ভুল করবেন না। প্রশিক্ষণের যাদের বিপিএড বা যাদের আদার্স ডিগ্রি আছে সেগুলো সঠিকভাবে দেবেন। অভিজ্ঞতার সঠিক বিবরণ, যে যারা ইতিমধ্যে চাকরিতে আছেন আপনারা আপনাদের অভিজ্ঞ সরকারি চাকরিতে যারা আছেন, যেহেতু এনওসির একটা বিষয় আছে, অভিজ্ঞতার বিষয়টা যথাযথভাবে পূরণ করবেন। যোগদানের তারিখ এবং বর্তমান কর্মস্থলে সঠিক তথ্য দিন। ছবি এবং স্বাক্ষর আপলোড, আপনার ছবি এবং স্বাক্ষর যেভাবে উল্লেখ করা আছে সেভাবে করবেন এবং স্বাক্ষর যেটা দেবেন সেই স্বাক্ষরটা মাথায় রাখবেন। কোটা সংক্রান্ত তথ্য যদি থেকে থাকে দেবেন। ফর্ম পূরণের পর প্রিভিউ, সাবমিট করার আগে অবশ্যই প্রিভিউ বা অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখে নিন, এতে প্রতিটি তথ্য বা বানান সহ মিলিয়ে নেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে এই ফর্মটা আপনি নিজে বসে থেকে পূরণ করবেন। এরকম অনেক ফোন পাই আমি, অনেক ফোন যে দোকানদার ভুল করে ফেলেছে। দোকানদার তো ভুল করবেই, তার তো এখানে দায়বদ্ধতা কি, দায়িত্ব তো আপনার। আপনি থেকে বসে থেকে ফর্মটাকে নির্ভুলভাবে পূরণ করবেন এবং টাকা জমা দেওয়ার পরে ফর্ম, মানে যদি কোনো ইনকেস কোনো কারণে ভুল হয়ে যায় তাহলে বাহাত্তর ঘন্টার পর ফর্মটা অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। আপনি আবার নতুন করে আবেদন করতে পারবেন। বাসায় এনে ফর্মটা ভালো করে দেখবেন, চেক করে দেখবেন, চেক করে দেখে যদি কনফার্ম হন তারপর টাকা দেবেন। আর আবেদন ফি সঠিকভাবে পরিশোধ করা, যেটা আমি এরকম বেশ কয়েকটা ফোন পেয়েছি, স্যার যখন আমি অ্যাডমিট তুলতে গিয়েছি আমি গিয়ে দেখি যে আমার অ্যাডমিট পাচ্ছি না, পরে যখন চেক করলাম তখন দেখলাম যে আনপেইড, অথচ আমি দোকানদারকে টাকা পেইড করে এসেছি এবং দোকানদার বলতেছেন যে আমি আপনার টাকা দিয়ে দিয়েছি। তো স্যার এটা খুব দুঃখজনক ঘটনা। এটা ইয়ে করুন আর আবেদন কপি সংরক্ষণ করুন, অনলাইনে থাকবে, ঠিক আছে, তারপর আপনি আপনার কাছে সংরক্ষণ করুন। আর যে ভুলগুলো করা যাবে না, ভুল বা অসত্য তথ্য প্রদান, আপনি যদি কোনো ভুল বা অসত্য তথ্য প্রদান করেন আবেদনের যে কোনো সময় যে কোনো পর্যায়ে আপনার আবেদন বাতিল হয়ে যাবে এবং বা যদি আপনার লাক যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারেন। নামের বানান ভুল, শেষ দিনের জন্য অপেক্ষা। এইখানে আমি একটু বলে রাখি যে যেটা সেটা হচ্ছে যে আপনারা যেহেতু কালকে থেকে শুরু হবে একটু ওয়েট করুন, সামনের মাসে যেহেতু বেশ বিশ তারিখ পর্যন্ত সময় আছে, আপনারা ওয়েট করে সামনের সপ্তাহে করুন বা এক দু তারিখের দিকে আবেদন করা শুরু করুন, আবার বেশি শেষের দিকে যাবেন না। ছবি ও স্বাক্ষরের ভুল আপলোড, আপনি আপনারটা দিয়েছেন, আপনারটাই দোকানদারও স্ক্যান করেছেন, কিন্তু ভুলবশত আরেকজনেরটা হয়ে গিয়েছে। বেশিরভাগ সময় স্বাক্ষরের বেলায় এইটা হয়, স্বাক্ষর আরেকজনেরটা হয়ে যায়। বাসায় এনে চেক করবেন স্বাক্ষর আপনারটা ঠিক আছে কিনা। অসম্পূর্ণ আবেদন এটা তো জানেনই। ফি পরিশোধে দেরি বা ভুল করা, বাহাত্তর ঘন্টার মধ্যে ফি পরিশোধ করতে হবে। আপনারা যদি এর মধ্যে ফি পরিশোধ না করেন আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে, সুতরাং বি কেয়ারফুল। আর শেষ দিনের জন্য অপেক্ষা করবেন না। ইনকেস যদি কোনো কারণে ফর্ম ভুল হয়ে যায়, আপনার হাতে তো বাহাত্তর দিন সরি বাহাত্তর ঘন্টা তো সময় থাকতে হবে। ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে ফেলা, এটা যদিও তোলা যায়, কিন্তু আপনি ইউজার আইডি পাসওয়ার্ড নিজের কাছে সেফ রেখে দেবেন। আর একাধিক আবেদন তো করতে পারবেন না, আর যদি কোনোভাবে একাধিক আবেদন করে থাকেন আপনার সমস্ত আবেদনও বাতিল হয়ে যাবে। তো এই এটা ছিল আমাদের জন্য, আপনাদের জন্য নির্দেশনা। এর বাইরেও আপনাদের আরও কিছু জানার থাকতে পারে, তো আপনারা সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবার আমি আপনাদের কয়েকটা কমেন্ট পড়বো, কমেন্টগুলোর উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, কমেন্টগুলো আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাতে পাচ্ছি, আমি একটু পড়তেছি। প্রথমে একজন কমেন্ট করেছেন মোস্তাফিজুর রহমান, প্রথমে তো দু হাজার একশো উনসত্তরটি পদ ছিল, এটা কি সংশোধন করে কমিয়েছে নাকি স্যার? হ্যাঁ, এটা কমিয়েছে। প্রথমে পঁয়ত্রিশ পার্সেন্ট ধরে হিসেব করেছিল, বিশ পার্সেন্ট ধরে। স্যার, ফিমেল পার্সন কি অ্যাপ্লিকেশন করতে পারবে? হ্যাঁ, ফিমেল পার্সন বয়স বত্রিশ থাকার সাপেক্ষে আবেদন করতে পারবেন। নিয়োগ কি জেলাভিত্তিক হবে না জাতীয়ভাবে হবে? নিয়োগ উপজেলা ভিত্তিক হবে। উপজেলা ভিত্তিক হলে উপজেলা প্রধান শিক্ষকের পদ শূন্য আছে কিনা কিভাবে জানবো? কাইন্ডলি যদি বলতেন, ধন্যবাদ। উপজেলা শিক্ষা অফিসে যোগাযোগ করুন। স্যার, সহকারী শিক্ষক সার্কুলার কবে আসতে পারে? একটু অপেক্ষা করতে হবে। স্যার, সহকারী শিক্ষকের সার্কুলার কবে আছে? এটা পেলাম। স্যার, প্রধান শিক্ষকের ফাজিলের টু পয়েন্ট সেভেন ফাইভ কি আবেদন করা যাবে? হ্যাঁ, টু পয়েন্ট সেভেন ফাইভ আবেদন করতে পারবেন। টু টু প্লাস টু থেকে মানে টু প্লাস টু থেকে টু প্লাস এটা দ্বিতীয় শ্রেণী আবেদন করতে পারবেন। স্যার, এই পরীক্ষাটা কবে হতে পারে আমি সঠিক জানি না, নভেম্বর ডিসেম্বরে যদি না হয় তাহলে হবে না হয়তো বা। তাহলে একজন প্রশ্ন করেছেন, স্যার তাহলে আমার উপজেলার শূন্যপদ না থাকলে কি আবেদন করবেন? অবশ্যই আবেদন করবেন, কারণ ওইখানে প্রাথমিকের যে বিধিটা আছে সে বিধিটা বলে দেওয়া আছে। সেটা যদি প্রাথমিকভাবে উপজেলা ভিত্তিক বা থানাভিত্তিক হবে, যদি প্রয়োজন বোধ করেন তারা হতে পারে। এখন দেখা গেছে যে কোনো কোনো উপজেলা একটা দুইটা পদ খালি আছে, হয়তো আমি কোনো উপজেলার প্রার্থীকে আমি ছোটো করছি না, উইথ ডিউ রেসপেক্ট, তারা পদ খালি নেই, তাহলে কি করবে? আপনি আবেদন করবেন, আবেদন করার দরকার একশো টাকা আবেদন ফি, আবেদন কেন করবেন না, এই ভুলগুলো করবেন না। আর আরেকটা কথা যেটা আমি সেটা গতকাল ব্যাখ্যা করে দিয়েছি যে যেটা পরীক্ষা হবে ঢাকায়, উপজেলা ভিত্তিক হবে। আর এইখানে প্রাথমিক বিধি আপনারা যদি সার্কুলারটা যদি দেখেন, আমি মানে আজকে আর দেখাচ্ছি না, এটা নিয়ে আমি আগে ভিডিও করেছি, একটু আগে আগের ভিডিওগুলো একটু দেখে নেবেন। যে যেহেতু প্রাথমিক বিধি দু হাজার পঁচিশ ফলো করার কথা বলা হয়েছে, সেহেতু এটা ওইভাবেই প্রাথমিক বিধিতে যে কথা বলা আছে সেই কথাটাই হবে। তো যাই হোক, সর্বোপরি আপনারা নির্ভুলভাবে আবেদন করুন। এবং একটা অনুরোধ ভাই আপনাদেরকে, বিশেষভাবে অনুরোধ, একদম করজোড় অনুরোধ, দোকানদারের উপরে এটা ছেড়ে দিয়ে আসবেন না। আপনারা ফর্মটা এনে বাসায় এনে চেক করবেন, চেক করে কনফার্ম হওয়ার পর তারপরে টাকা সাবমিট করবেন বা ফাইনাল সাবমিট করবেন। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা জানার কিছু থাকে, ও আরেকজন প্রশ্ন করেছেন আমাকে যে সাজেশন দেন, অবশ্যই চেষ্টা করবো সাজেশন দিতে, আমাদের সাথে থাকবেন। আমরা আপাতত সবগুলো ক্লাস না পারলেও যেগুলো ইম্পর্টেন্ট ক্লাস, বিশেষ করে গণিত, ইংলিশ, বিজ্ঞান, আইসিটি, এই ক্লাসগুলো আমরা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। আর সবসময় আমাদের সাথে থাকবেন, যেহেতু জানেনই আমরা সবসময়, আমি ব্যক্তিগতভাবে আমি নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করি। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যদি আমাদের চ্যানেল থেকে বিশ্বাসযোগ্য তথ্য পেয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন। সবার জন্য শুভকামনা। আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।